আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস, প্রশ্নের ধরন ও মান বন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মান বন্টন নিয়ে আলোচনা করব। সাথে সাথে দেখিয়ে দেব শিক্ষণকালীন মূল্যায়নে যে 30% নম্বর থাকবে সেখান থেকে কি কি অ্যাসাইনমেন্ট, বাড়ির কাজ থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের সিলেবাস দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অষ্টম শ্রেণীর অভিজ্ঞতা 3, এই 3 নং অভিজ্ঞতাটি পাঠ্য বইয়ে 47 থেকে 70 পৃষ্ঠায় রয়েছে। শিরোনাম ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অভিজ্ঞতাটি রয়েছে। এরপরে রয়েছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, চতুর্থ অভিজ্ঞতা যেটা আমাদের রয়েছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নম্বর 71 থেকে 92 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপরে রয়েছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, পাঠ্য বইয়ের 125 থেকে 146 পৃষ্ঠায় রয়েছে, অভিজ্ঞতা নং 6। এরপর রয়েছে অভিজ্ঞতা নং 7, বৃত্তের খুঁটিনাটি, পাঠ্য বইয়ের 147 থেকে 180 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপর রয়েছে অভিজ্ঞতা নং 9, বাইনারি সংখ্যা পদ্ধতি, এটি রয়েছে পাঠ্য বইয়ের 189 থেকে 206 পৃষ্ঠার মধ্যে। সর্বশেষ 10 নং অভিজ্ঞতা, এটি রয়েছে পাঠ্য বইয়ের 207 থেকে 243 পৃষ্ঠার মধ্যে, শিরোনাম তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। প্রিয় শিক্ষার্থী, এই যে অভিজ্ঞতাগুলো রয়েছে এই অভিজ্ঞতাগুলোর মধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষা সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের আরও জানিয়ে রাখি, তোমাদের মূল্যায়নের 30% হবে শিক্ষণকালীন এবং বাকি 70% হবে বার্ষিক পরীক্ষার মাধ্যমে। বার্ষিক পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা হবে এবং সেখান থেকে 70% নম্বর কাউন্ট করা হবে। সেই নম্বর শিক্ষণকালীন মূল্যায়নের সাথে সংযুক্ত করে মোট রেজাল্ট প্রকাশ করা হবে 100-র মধ্যে। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে কি কি অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ বা শ্রেণী কাজ রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদেরকে তিনটি কাজ করতে হবে এবং প্রত্যেকটির মান 10 করে। প্রথম যেটি রয়েছে, একটি অ্যাসাইনমেন্ট দিবে শ্রেণী শিক্ষক। একটি নমুনা এখানে দেওয়া রয়েছে। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক অ্যাসাইনমেন্ট হিসেবে শ্রেণী শিক্ষক দিতে পারেন। তোমরা এটি প্র্যাকটিস করবে। শ্রেণী শিক্ষক যদি এরকম কোনো অ্যাসাইনমেন্ট দেয় তাহলে এটি করতে পারবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। এই অনুসন্ধানমূলক একটি কাজের একটা উদাহরণ দেওয়া রয়েছে এখানে। কাজটি হবে এরকম, যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত আঁকতে হবে। বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস AB আঁকো, পরিধির উপর যে কোনো একটি বিন্দু P নাও এবং সেখানে অ্যাঙ্গেল APB কোণ পরিমাপ করবে।
এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 7টি বৃত্ত আঁকবে এবং অ্যাঙ্গেল APB এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করবে। এটা একটা গবেষণামূলক কাজ। এটা তোমাদের একটা নমুনা প্রশ্ন হিসেবে দেওয়া রয়েছে। এরকম কোনো অনুসন্ধানমূলক কাজও দিতে পারে শ্রেণী শিক্ষক, চাইলেন তিনি এটা চেঞ্জ করে দিতে পারেন। এরপরে রয়েছে শ্রেণীর কাজ। শ্রেণী শিক্ষক ক্লাসে কাজ করতে দেবেন এবং সেই কাজের উপরে হবে তোমাদের 10 নম্বর। তাহলে তোমরা এখানে বুঝতে পারছো যে তিনটি কাজ থাকবে, একটি হচ্ছে অ্যাসাইনমেন্ট, একটি অনুসন্ধানমূলক কাজ এবং একটি শ্রেণীর কাজ। এখানে দেওয়া রয়েছে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 64 পৃষ্ঠার একটি একক কাজ শ্রেণী শিক্ষক শ্রেণীতে করতে দিয়ে সেটার উপর মূল্যায়ন করতে পারেন। প্রিয় শিক্ষার্থী, এটা হলো তোমাদের সিলেবাস এবং শিক্ষণকালীন মূল্যায়নের যে অ্যাসাইনমেন্ট বা কাজ সেটা। এখন চলো দেখি তোমাদের মূল্যায়নের প্রশ্নের ধরন বা মানবন্টন কীরকম হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে তোমাদের 15টি থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন, যেটাকে আমরা এমসিকিউ বলি, এবং এক কথায় উত্তর থাকবে 10টি। এখানে মোট হবে 25 নম্বর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 13টি, প্রতিটির মান 2, মোট 26 নম্বর। এবং রচনামূলক প্রশ্ন, যেটাকে আমরা বলছি প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর, যা আগে ছিল সৃজনশীল পদ্ধতি বা সৃজনশীল প্রশ্ন, অথবা এটাকে আমরা বলতে পারি দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে থাকবে 10টি প্রশ্ন, 7টি উত্তর দিতে হবে। 7টি প্রশ্নের উত্তরে মোট 49 নম্বর বরাদ্দ করা রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে প্রশ্নের প্যাটার্নটিও বলে দিচ্ছে। প্রশ্নের প্যাটার্ন ক খ হতে পারে, ক খ গ হতে পারে এবং মান বন্টন হতে পারে 3 4 অথবা 1 2 4 অথবা 2 2 3 অথবা 1 3 3, এরকম প্যাটার্নে প্রশ্ন হতে পারে। প্রিয় শিক্ষার্থী, এখানে মোট 100 নম্বর থাকবে এবং এই 100 নম্বর থেকে 70% গ্রহণ করে শিক্ষণকালীন মূল্যায়নের 30%-এর সাথে সংযুক্ত করে মোট 100 নম্বরের মধ্যে ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মান বন্টন কী কী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।